শেখ হাসিনা পতনের পর সকলের মনেই একটাই প্রশ্ন, শেখ হাসিনার আগে কি বাংলাদেশের কোনো রাজা পালিয়ে গিয়েছিলেন? অনেকেই বলেন আরও সাতশো বছর আগে লক্ষণ সেন পালিয়ে গিয়েছিলেন, কিন্তু সত্যি কি লক্ষণ সেন পালিয়ে দেশের বাইরে গিয়েছিলেন? তিনি মূলত কোথায় গিয়েছিলেন সেটাই আজকে আমরা তুলে ধরব। কে এই লক্ষণ সেন? মহারাজা লক্ষণ সেন মধ্যযুগীয় বাংলার সেন রাজবংশের চতুর্থ রাজা। তিনি এগারোশো আটাত্তর থেকে বারোশো ছয় খ্রিস্টাব্দ পর্যন্ত শাসন করেন। পিতা ballal sen ছিলেন তার পূর্বসূরি। লক্ষণ সেনের মায়ের নাম রমা দেবী। লক্ষণ সেনই সেনাদের মধ্যে প্রথম রাজা যিনি গৌড়েশ্বর উপাধি ধারণ করেন। তাম্রশাসন সূত্রে জানা যায় লক্ষণ সেন পুরী, বারাণসী ও এলাহাবাদে তার বিজয়ের চিহ্ন হিসেবে সৌধমালা নির্মাণ করেন। লক্ষণ সেনের মন্ত্রী ছিলেন হুলায়ুদ। পিতামহ বিজয় সেনের সেনাপতি হিসাবে খুব অল্প বয়সী লক্ষণ সেন কামরূপ রাজ্য আক্রমণ করেন। লক্ষণের আক্রমণে কামরূপ রাজ্য রাজা ভীত হয়ে লক্ষণ সেনের বশ্যতা স্বীকারে বাধ্য হন। ধারণা করা হয় বিজয় সেন কামরূপের রাজাকে বিতাড়িত করেন। পরে লক্ষণ সেন কামরূপ রাজ্য সম্পূর্ণভাবে বিজয় সম্পন্ন করেন। লক্ষণ সেন ছিলেন বৈষ্ণব ধর্মে বিশ্বাসী, যদিও তার পিতা ও পিতামহ শৈব ধর্মের অনুরাগী ছিলেন। তিনি পরম বৈষ্ণব বা পরম নারসিংহ উপাধি ধারণ করেন। তার সহধর্মিণীর নাম এবং তার মাধব সেন, বিশ্বরূপ সেন ও কেশব সেন নামে তিনজন বংশধরের নাম ইতিহাসে পাওয়া যায়। সাধারণত গুণাবলী ও প্রদাতুল্য ঐশ্বর্যের জন্যই লক্ষণ সেন বিখ্যাত ছিলেন। তার দানশীলতা ও ঔদার্য তবাকত ই নাসিরি রচয়িতা মুসলমান ইসলামিক মিনহাজি সিরাজের দৃষ্টিও আকর্ষণ করেছিল। মিনহাজ তার ঔদার্যের প্রশংসা করে তাকে বাংলার বিখ্যাত রায় বলে বর্ণনা করেন এবং তাকে সুলতান কুতুবউদ্দিনের সঙ্গে তুলনা করেন। শাসনকালের শেষ দিকে লক্ষণ সেন এতটাই দুর্বল হয়ে পড়েন যে তার পক্ষে সাম্রাজ্যের শাসন পরিচালনা করা ছিল খুবই কষ্টকর। এ সময় তার সাম্রাজ্যের অভ্যন্তরে ঐক্য ও সংহতির অভাব পরিলক্ষিত হয়। সমকালীন লিপিতাত্ত্বিক সূত্রে সেন সাম্রাজ্যের বিভিন্ন অংশ সে সময় বেশ কিছু স্বাধীন শক্তির উত্থানের খবর পাওয়া যায়। সেন সাম্রাজ্যের পতনেও তাদের ভূমিকা ছিল। সেন সাম্রাজ্যের প্রতি শেষ আঘাতটি আসে তুরস্কের মুসলমান অভিযানকারী মোহাম্মদ বখতিয়ার খলজির কাছ থেকে। বখতিয়ার খলজি সর্বপ্রথম বিহারে আঘাত হানেন এবং তারপর তিনি দখল করেন নদিয়া। এ সময় লক্ষণ সেন পূর্ব বাংলায় পালিয়ে যেতে বাধ্য হন। সেখানে তার পুত্ররা আরও কিছুদিন শাসন অব্যাহত রাখেন। বারোশো ছয় খ্রিস্টাব্দের কোনো এক সময় তার মৃত্যু হয়। তবে অনেকেই বলেন লক্ষণ সেন পালিয়ে গিয়েছিলেন, তবে এটা একটি ভুল কথা। তিনি পালিয়েছিলেন সত্যি, তবে তিনি তিনি যে অঞ্চলটিতে পালিয়ে গিয়েছিলেন সেটি হলো বাংলাদেশের বর্তমান মুন্সিগঞ্জ, অর্থাৎ তিনি পূর্ব বাংলায় ছিলেন, তবে অন্য এলাকায়। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীর আগে দেশ ছেড়ে অন্য দেশে পালিয়ে যাওয়ার ঘটনার নজির নেই বললেই চলে। ইতিহাস ঘেঁটে জানা যায় স্বৈরশাসক এরশাদ বইয়ে বইয়ে যাকে আমরা পড়ে এসেছি, তিনিও তার পতনের পর দেশেই ছিলেন বলে জানা যায়। আপনার এই তথ্যটি জেনে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। Take care, stay well.